যখন তোমরা কেরাত পড়বে আউযুবিল্লাহ পড়ো, শয়তানের কাছ থেকে সাহায্য চাও, আউযুবিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো, তারপরে পড়ো। মাওলানা আবুল হক সাহেবের মজলিসে যদি কেউ বলতো কেরাত শোনাইয়ে, আর সে দাঁড়াইতো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাইতো, পড়তে দিতেন না। মানে তোমাদের মনের অবস্থা খারাপ হয়ে গেছে, আল্লাহর কালামের মর্যাদা দেওয়াই না, এই জন্য দুইটা তিনটা কথা উনি সঙ্গে লাগাইছেন। আউযুবিল্লাহ পড়ার আগে তিনটা কথা বলে নিতে হবে। কি? কোরআন শরীফ পড়ার বিশেষ তিনটি উপকার। নাম্বার এক, দিলের ময়লা পরিষ্কার হয়। নম্বর দুই, আল্লাহ তাআলার মহব্বত বাড়ে। নম্বর তিন, প্রত্যেক হরফে দশটি করিয়া নেকি পাওয়া যায়। এই কথাগুলো বলে নিতে হবে। মানে কি, তুমি এই কথাগুলো মনে রাখো না, এই জন্য জ্যান ত্যান প্রকারের কাজ করো, এই কথাগুলো বলো। তিনটা কথা হলো উপকারের। কোরআন শরীফ পড়ার বিশেষ তিনটি উপকার। নাম্বার এক, দিলের ময়লা পরিষ্কার হয়। নাম্বার দুই, আল্লাহ তাআলার মহব্বত বাড়ে। নাম্বার তিন, প্রত্যেক হরফে দশটি করিয়া নেকি পাওয়া যায়। না বুঝিয়া পড়িলেও এই নেকি পাওয়া যায়। যদি কেউ বলে যে না বুঝিয়া পড়িলে কোনো ফায়দা নাই, সে জাহিল, মূর্খ, সে বা বদ্দিন, তার দিন বরবাদ হয়ে গেছে, অথবা উভয় ঠিক। তেলাওয়াতের উপকার এই তিনটা। তারপর আবার কোরআন শরীফ পড়ার বিশেষ দুইটি আদব। এক নম্বর, নাম্বার এক, তেলাওয়াতকারী দিলে দিলে এই খেয়াল করিবেন যে মহান রব্বুল আলামিনের কালাম তিনি বলিয়াছেন, শোনাও আমার কালাম কিরকম পড়িতে পারো। কাজেই খুব যত্ন, মহব্বত এবং আজমতের সঙ্গে পড়তে হবে। দুই নম্বর, শ্রবণকারী দিলে দিলে এই খেয়াল করিবেন যে মহান রব্বুল আলামিনের কালাম পড়া হইতেছে, কাজেই খুব যত্ন, মহব্বত, আজমতের সঙ্গে শুনতে। এই পাঁচটা কথা, তিনটা উপকার, দুইটা আদব। আমাদের বাংলাদেশের দাওরা হাদিস পাস, পাকিস্তানেও পড়াশোনা করে আসছেন, মহফিলে বলছেন পড়ো, উনি ওই কথা ভুলে গেছেন, আউযুবিল্লাহ বলছেন, ব্যর্থ। এরপরে দুই নম্বরে হযরতের বড় খলিফা, বাংলাদেশের প্রথম খলিফা, একমাত্র খলিফা বহুদিন ছিলেন মাওলানা ফজলুর রহমান সাহেব, তাকে বলছেন মাওলানা ফজলুর রহমান সাহেব আপ শোনাইয়ে, উনিও ভুলে আউযুবিল্লাহ পেয়ে ফেলেছেন, বাইছে। এবারে ওইখানকার এক ছাত্রকে বলছে, এই বাচ্চা তুমি পড়ো। বাচ্চা ওই তিনটা আদব কইছে আগে, কোরআন শরীফ পড়নে মে তিন ফায়দে দো আদব। ঠিক আছে, এখানে আমাদের প্রশ্ন করার অধিকার আছে, কোরআন শরীফ পড়তে গেলে তো আউযুবিল্লাহ শোনা পড়বো, ঠিকই তো পড়ছি, হুজুর এটা ধরে কেন? হুজুর ধরে আমাদের মনে মগজে কথাটাকে ভরার জন্য। কোরআন শরীফ কার কালাম? আল্লাহর কালামকে কি পরিমাণ মর্যাদা দেওয়া দরকার, আমরা কতটুকু মর্যাদা দিই? উদাহরণের জন্য বলি, শেখ হাসিনার একটা হাতে লেখা চিঠি আপনার কাছে আইছে, যত্ন করে রাখবেন না ফালাই দিবেন রাস্তার মধ্যে। উনি মহিলা হইলে কি, আল্লাহ তো বানাইছে। এরকম এক মহফিল আমি কইছি, আমার কই আল্লাহ কেমনে বানাইলো?
শেখ হাসিনা আল্লাহ কেমনে বানাইলো? কি বলছেন? আল্লাহ বানাইছে না ভোটে হইছে? আল্লাহর ইচ্ছা আছে কি নাই? না আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে হয়ে গেছে। দুনিয়াতে একটু সাধারণ মানুষের একটা চিঠি পাইলে আমরা যত্নের সঙ্গে রাখি, যত্নের সঙ্গে পড়ি। মাওলানা আবুল হক সাহেবের দিলে এটাই ছিল, আল্লাহ পাকের কালামের আজমত, মহত্বের অনুভূতি আমাদের মধ্যে নাই, মহত্বের অনুভূতি নাই। আচ্ছা, অনুভূতির কথাগুলি অন্তত বারে বারে বলো, এর উসিলায় যদি একবার দুইবার মহত্বের একটু অনুভূতি নসিব হয়ে যায় তাহলে তো কপাল ভালো। কার কালাম? আমাদের অনুভূতি অত্যন্ত ঢিলা।